আসসালামু আলাইকুম। তাসকিন আহমেদের যে হিট উইকেট আউটটা দেয়া হয়েছে সেটা আসলে মূলত আউট হয় নাই। আমি বলছি না যে এই আউটটা not out হলেই বাংলাদেশ ম্যাচ জিতে যেত, তবে নিয়ম যেটা নিয়ম, সে নিয়মের ব্যাপারটা ক্ল্যারিফাই তো অবশ্যই করতে হবে এবং এই জায়গাটা আম্পায়ারদের একটা তাৎক্ষণিক ভুল ছিল, কারণ আম্পায়ারদের স্প্লিট স্ক্রিনে দেখা উচিত ছিল যে আলটিমেটলি বোলারের ফার্স্ট ল্যান্ডিং হওয়ার আগেই স্টাম্পটা ভেঙেছে কিনা, কারণ আইসিসির নিয়ম অনুযায়ী বোলারের ফার্স্ট ল্যান্ডিং মানে ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংটা হওয়ার আগেই যদি ব্যাটসম্যান হিট the wicket হন তাহলে সেটা আউট হবে না, সেটা ডেড বল হিসেবে গণ্য হবে। হিট উইকেট তখনই আউট হবে যদি বোলার তার ডেলিভারি স্ট্রাইডে পৌঁছে যান। এখন এই জায়গাটা আমার কথাটা হয়তো অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, আমি একটু ভিজুয়ালি আপনাদেরকে ব্রেকডাউন করে এই জায়গাটা দেখাতে চাই, তাহলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। এবং আমরা আমাদের মতো করে একটা স্প্লিট স্ক্রিন তৈরি করেছি অনফিল্ডের তরফ থেকে, তার মাধ্যমে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখবেন তাসকিন আহমেদ ঠিক যেই সময়টাতে পা দিয়ে স্টাম্পের লাল বাতি জ্বলে উঠেছে বা পা দিয়ে স্টাম্পটাকে ভেঙেছেন, ওই সময়টাতে বোলারের কিন্তু ফার্স্ট ল্যান্ডিংটা হয় নাই। ফার্স্ট ল্যান্ডিং বলতে বোঝায় আমরা যখন বোলিং করি, বোলিং করার সময় আমাদের পেছনের পাটা অর্থাৎ ব্যাকফুটটা যখন ডেলিভারি স্ট্রাইডে প্রথম টাচ করে, খেয়াল করে দেখেন যে সময়টাতে তাসকিন আহমেদের পাটা স্টাম্পে আঘাত করেছে ওই সময় কিন্তু বোলারের দুটা পাই শূন্যে, অর্থাৎ ব্যাকফুটের ফার্স্ট ল্যান্ডিংটা তখনও হয় নাই। আফটার that মানে স্টাম্পটা ভেঙে যাওয়ার পর, খেয়াল করে দেখেন স্টাম্পটা ভেঙে যাওয়ার পর তারপর তার ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংটা হয়েছে। সো ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংটা হওয়া মানে হচ্ছে বোলার তার ডেলিভারি স্ট্রাইডে গেছেন। ব্যাকফুটের প্রথম ল্যান্ডিং হওয়ার আগ পর্যন্ত বোলার তার ডেলিভারি স্ট্রাইডে যান নাই। সো আলটিমেটলি তাসকিন আহমেদ যেহেতু বোলার তার ডেলিভারি স্ট্রাইডে যাওয়ার আগেই পা দিয়ে স্টাম্প ভেঙে ফেলেছেন, that means it's a dead ball. অর্থাৎ এই জায়গাটা আম্পায়ার সেটাকে ডেড বল কল করবেন এবং আম্পায়ারের উচিত ছিল এই জায়গাটা যে দুজন আম্পায়ার ছিলেন সম্মানিত, সে দুজন আম্পায়ারের উচিত ছিল যে এটাকে রিভিউ করে দেখা এবং রিভিউয়ের সময় তৃতীয় আম্পায়ারের কর্তব্যের জায়গাটা হচ্ছে দুটাকে স্প্লিট স্ক্রিন করে, ঠিক যেভাবে আমরা আপনাদেরকে দেখালাম এই দুটাকে স্প্লিট স্ক্রিন করে তারপর মেজার করা যে তাসকিন আহমেদ কোন সময় আসলে স্টাম্পটাকে ভেঙেছেন। আমি যদি আপনাদেরকে একটু আইসিসির লটা দেখাতে চাই তাহলে 35.1.2-তে যে আইনটা বলা আছে সেটা হচ্ছে if the striker puts his or her wicket down in any of the ways described in laws, যে লগুলো বলা আছে, before the bowler has entered the delivery stride, either umpire shall call and signal dead ball. আবারও বলি, সেটা হচ্ছে before the bowler has entered the delivery stride, অর্থাৎ বোলার তার ডেলিভারি স্ট্রাইডে পৌঁছানোর আগে যদি ব্যাটসম্যান তার স্টাম্পটাকে ভেঙে ফেলেন তাহলে সেটা ডেড বল হিসেবে গণ্য হবে। এখন আবারও আমি জিনিসটাকে একটু রিভিউ করে আপনাদেরকে দেখাই, যাদের মধ্যে কনফিউশন আছে কনফিউশনটা দূর হয়ে যাবে। ডেলিভারি স্ট্রাইডে যাওয়া মানে হচ্ছে, ডেলিভারি স্ট্রাইডের সংজ্ঞাটা হচ্ছে বোলারের ব্যাকফুটের প্রথম ল্যান্ডিং, অর্থাৎ ব্যাকফুটের যে প্রথম ল্যান্ডিংটা থাকে, দেন বোলার ফ্রন্ট ফুটের তার দ্বিতীয় ল্যান্ডিংয়ে বা ফাইনাল ল্যান্ডিংয়ে যান। সো ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংটা মানে হচ্ছে ডেলিভারি স্ট্রাইডে যাওয়া।
এবং এক্ষেত্রে বোলার তার ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংয়ে যাওয়ার আগেই, বোলার তার ব্যাকফুটের প্রথম ল্যান্ডিংয়ে যাওয়ার আগেই খেয়াল করে দেখেন স্টাম্পের লাল বাতি কিন্তু জ্বলে উঠেছে। That means bowler তার ডেলিভারি স্ট্রাইডে যাওয়ার আগেই তাসকিন আহমেদ তার স্টাম্প ভেঙে ফেলেছেন।
এই, কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
সো যেহেতু বোলার তার ডেলিভারি স্ট্রাইডে যাওয়ার আগেই তাসকিন আহমেদ তার স্টাম্পটাকে ভেঙে ফেলেছেন, that means it's a not out এবং umpire should have signalled as a dead ball. এবং এই জায়গাটায় এটা আম্পায়ারদের ভুল হয়েছে এবং আম্পায়ারদের এটা হিউম্যান এরর হিসাবে আমরা ধরে নিতে পারি এবং সেই ভুল হওয়ার কারণে পরবর্তী সময় তাসকিন আহমেদকে আউট ডিক্লেয়ার করা হয়েছে। আবারও বলি, সেটা হচ্ছে অনেকে চিন্তা করতে পারেন আমাদের বাংলাদেশিদের নেচারটা আসলে যেরকম থাকে যে কোন একটা লর এক্সপ্লেনেশন দিতে গেলেও যে এটা হইলে পরে মনে হয় জেতা হারা ফ্যাক্ট না, আম্পায়ারিং যারা করছেন তারাও আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন। সো আলটিমেটলি এই জায়গাটার উন্নতির জায়গাটাও আমরা এক্সপেক্ট করি বা এই জায়গাটার উন্নতির বিষয়টাও আমরা চিন্তা করি যে এই জায়গাটার উন্নতি হওয়া উচিত। So any kind of decision, লর যে জায়গাটা, সেই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই আরও বেশি শার্প বা আরও বেশি অ্যাকুরেট হওয়াটা আমরা এক্সপেক্ট করি। এটা হলে বাংলাদেশ জিততো নাকি হারতো ডাজন্ট ম্যাটার। আমি নিরপেক্ষ জায়গা থেকেই বলছি, ধরেন আমি বাংলাদেশের কেউ না, আমি অন্য কোনো দেশের নাগরিক, আমি নিরপেক্ষ জায়গা থেকে বিশ্লেষণ করছি যে এটা রুলস যেটা, আইন যেটা, ওই আইনের প্রয়োগটা, তারপর তাসকিন 6 মারতেন না আউট হতেন নাকি 12 হতো এক বল থেকে, that doesn't really matter. What matters is যে এই জায়গাটা আইনের প্রয়োগটা হয় নাই বা আম্পায়াররা এই জায়গাটা একটা ভুল করেছেন। এখন সেটা আম্পায়ারদের একটা হিউম্যান এরর হয়েছে, আম্পায়ারদের এটা দেখা উচিত ছিল বিষয়টা। So that is it. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।